জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত স্বদেশ-যাত্রা এই অধ্যায় থেকে আজ আমরা টানা এগারো দিন পাঠ করছি। আজ আমরা পাঠ করব দুশো কুড়িতম পর্ব, পুঁথির পৃষ্ঠা একশো চৌত্রিশের কিছু অংশ থেকে একশো পঁয়ত্রিশের অর্ধেক পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর ব্রাহ্মণীকে আস্তে আস্তে তার হৃদয়ে অহংকার বাড়িয়ে, গর্ব বাড়িয়ে তাকে এক চূড়ান্ত পরিস্থিতিতে নিচ্ছেন। তারপর চূড়ান্ত পরিস্থিতিতে না উত্তেজনা উঠলেই তারপর যেহেতু অবসাদ থাকে, তাই ঠাকুর এবার ব্রাহ্মণীকে খুব রাগিয়ে দিলেন। এরপর কি হয় সেটুকু আমরা দেখব। কেননা চিনু শাখারি খেতে বসেছেন, তার এঁটো তুলবেন বলে জেদ ধরেছেন। এদিকে হৃদয় বলছে তুমি যদি ওর এঁটো তোলো, কেননা শূদ্রের এঁটো তুললে পরে ব্রাহ্মণের ঘরে তাকে থাকতে দেওয়া হবে না। তখন এইরকম সমাজে প্রথা ছিল। কিন্তু ব্রাহ্মণী জেদ ধরে বসেছেন। এমত অবস্থায় বাড়ির অন্যান্য জন এসে মধ্যস্থতা করেছেন, এইটুকু আমরা দেখেছি। ঠাকুরই তাকে এইরকম তেজি করছেন, কেননা এরপরে তার কিছু কাজ বাকি আছে। শ্রী শ্রীমায়ে শিক্ষাদানে প্রভু পরমেশ দেখিয়া ব্রাহ্মণী কইল নিষেধ উপদেশ, কর্তব্য পালনে ত্রুটি হইবে বলিয়ে ব্রাহ্মণীর কথা প্রভু দিলেন ঠেলিয়ে। ঠাকুর মাকে কিভাবে উপদেশ দিতেন সেইটি ব্রাহ্মণী ঠিক সহ্য করতে পারতেন না। ব্রাহ্মণী তাকে নিষেধ করেছিলেন মাকে ঠাকুরের কাছে যেতে না, তাহলে ঠাকুরের এই আব্রহ্ম আজন্ম ব্রহ্মচর্য সাধন যেটা সেটা নষ্ট হতে পারত বলে ব্রাহ্মণীর ভয় ছিল। কিন্তু ঠাকুর তার সেই কথা গায়ে দেননি, তিনি ঠেলে তার কথা সরিয়ে দিয়েছেন। এর ফলেও আবার ব্রাহ্মণী মনক্ষুণ্ণ হয়েছেন, তার আরো মানে মনের জেদ বেড়ে গেছে। কর্তব্য পালনে ত্রুটি হইবে বলিয়ে ব্রাহ্মণীর কথা প্রভু দিলেন ঠেলিয়ে। মনক্ষুণ্ণ সাধিকার আদিম কারণ, যাহাতে জন্মিলে ঝরনার প্রস্রবণ। ধীর মন্দ গতি তাহে আগে অভিমান, মধ্যপথে অহংকার স্রোত বহমান। তরঙ্গ তুফান কিবা হইল পরিশেষে, ভীষণ অবজ্ঞা ভাব প্রভু পরমেশে। উজানে তুলিয়া পরে আনিল ভাটায়, লীলা কার্য শ্রী প্রভুর পূর্ণ মহিমায়। উত্তেজনা হইলেই আছে অবসাদ, সাধিকা বুঝিল তার যত অপরাধ। অহংকারে করিয়াছে তারে কিবা কাজ, বলিতে শুনিতে কিবা উভয়ে ইলাজ। সাধিকা লজ্জিতা অতি অনুতপ্ত মনে, কাটায় কয়েকদিন প্রভুর সদনে। আপনি শ্রী ভগবান গৌরাঙ্গ অবতার, ভিতরে শ্রীকৃষ্ণ বাজছে ভাব শ্রী রাধার। সেই সে ঠাকুর এবে রামকৃষ্ণ নামে, মূর্তিমান নরলোকে লীলার কারণে। স্বরূপ প্রকৃত রূপ করি দর্শন, ভক্তিমতী সাধিকার উদিল চেতন।
ঠাকুর যেভাবে মাকে শিক্ষা দিচ্ছেন এটি তার কর্তব্য ছিল। তিনি চেয়েছিলেন মাকে একদম তৈরি করে রেখে দিয়ে যেতে, তাই তিনি সেই সেই পদ্ধতিতে মাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু বাদ সাধছিলেন সাধিকা এই এই ব্রাহ্মণী। কিন্তু ঠাকুর তার কর্তব্য থেকে বিচলিত হননি, সরে আসেননি, তিনি মাকে শিক্ষা দেওয়ার কাজ চালিয়েই গেছেন। এর ফলে ব্রাহ্মণী আরো রেগে গেলেন এবং ওই যে বলছে এক জায়গায় ঝর্ণা হয় তো আরেক জায়গায় জল ঝরে, অর্থাৎ তার তেজ আর অহংকার গরিমা এইসব আরো উঠতে উঠতে যখন উত্তেজনা চরমে আসে, তারপরে সেই অবসাদ আসে। ঠিক সেই রকম ব্রাহ্মণীও যেহেতু একজন উচ্চ মানের সাধিকা, তিনি তখন এবার বুঝতে পারলেন যে এত তার ঠাকুরের প্রতি খারাপ ব্যবহার করা উচিত হয়নি। তিনি লজ্জিত হলেন মনে মনে। তিনি তবুও ঠাকুরের সঙ্গে কয়েকদিন থাকলেন। তারপর তিনি ঠাকুরকে গিয়ে সরাসরি বললেন, আপনি শ্রী ভগবান গৌরাঙ্গ অবতার এই দেহ নিয়ে জন্মগ্রহণ করেছেন, আপনার ভিতরে শ্রীকৃষ্ণ আছে, কিন্তু বাহ্যে আপনি শ্রী রাধার ভাব নিয়ে আছেন। সেই তিনি আপনি এখন রামকৃষ্ণ নাম নিয়ে এই মূর্তিমান হয়ে নরলোকে লীলা করতে এসেছেন। আপনি আমাকে দর্শন দিয়েছেন, আপনাকে দেখে আমি ধন্য হয়েছি। তার চেতনা ফিরেছে, ব্রাহ্মণের এখন চেতনা ফিরল। তিনি তখন কি করছেন? আহরণ নিজ হস্তে কুসুম সম্ভার গাথিল মমের মতো মনোহর হার, চর্চিত করিয়া তাই সুরভি চন্দনে পরাইল প্রভুদেবে শ্রী গৌরাঙ্গ জ্ঞানে। করজোরে অপরাধ মার্জনার তরে নিবেদন বারংবার করে শ্রী গোচরে, বিদায় লইয়া তবে অভয় চরণে চলিলেন সন্ন্যাসিনী কাশী তীর্থধামে। ঠাকুরের সন্নিধানে জননীর ন্যায় ছয়টি বৎসর গোটা কাটিয়া হেথায়, ছায় করি অভিনয়ে পালা আপনার তৃণের সমান স্রোতে ভাসিল আবার। ঠাকুর তাকে নিজ মূর্তি দর্শন করিয়েছিলেন, ব্রাহ্মণী তাকে চিনতে পেরেছিলেন। শ্রীকৃষ্ণের ভেতরে কিন্তু বাইরে রাধার ভাব, তিনি গৌরাঙ্গ অবতার, তিনি এখন এইরকম ভাবে নরলীলা করার জন্য এই রামকৃষ্ণ নাম নিয়ে এসেছেন। ব্রাহ্মণী তার ভুল বুঝতে পেরে দু হাতে করজোরে তার কাছে মার্জনা ভিক্ষা চাইছেন। আর তিনি কি করছেন না, ফুলের মালা গেঁথেছেন, মোমের মতো সুন্দর মালা, তাতে চন্দন লিপে ঠাকুরকে পরিয়ে তিনি তার কাছে ক্ষমা ভিক্ষা চাইছেন। যে কয়েকদিনের জন্য যিনি ঠাকুরের কাছে এসেছিলেন সেই রকম ভাবে এসে ছটি বৎসর এইখানে কাটিয়ে গেলেন। এইবার kamarpukur এ তার কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে সেইখান থেকে তিনি এবার চললেন না, তার আরো তীর্থ ধাম ধাম দর্শন এবং আরো পুণ্য কর্ম করা বাকি আছে বলে ঠাকুরের কাছ থেকে তিনি চললেন কাশীধামের উদ্দেশ্যে। ছাই করি ছাই করি অভিনয়ে পালা আপনার, তৃণের সমান স্রোতে ভাসিল আবার।
জলে যেমন তৃণ ভেসে থাকে, তার কোনো টান থাকে না কোনো কিছুতে, এখানকার সমস্ত কিছু কাজ সেরে তিনি আবার চললেন কাশীর উদ্দেশ্যে। এইবার পুথিকার বলছেন, দেখি নাই সাধিকারে নাহি পরিচয়, আত্মীয় স্বজন কত মনে মনে হয়। বিদেশে গমনে যাত্রা করিলে স্বজন, ব্যাকুল আকুলে যেন কাঁদে প্রাণমন। কাশী তীর্থ প্রয়াণেতে এই সাধিকার অন্তরের মাঝে যেন তীব্র হাহাকার। জানি না সম্বন্ধ কিবা ব্রাহ্মণীর সনে, চরণের রজ ভিক্ষা মাগে অধমে। ঠাকুরের কাছে বিদায় নিয়ে তিনি বিদেশ গমন করলেন। ঠিক যেন আপনার জন ছেড়ে দূরে চলে গেলে যেরকম মনে হয়, ব্রাহ্মণী এখন দূরে চলে গেলে সেই রকমই মনে হচ্ছে। তাই আকুল নয়নে যেন প্রাণ কেঁদে উঠছে এবং সত্যি সত্যি কাশীধামে গিয়ে এই ব্রাহ্মণীর প্রয়াণ ঘটে, সেটি শুনে অন্তরে যেন হাহাকার লেগে। পুথিকার তাই বলছেন, জানি না সম্বন্ধ কিবা ব্রাহ্মণীর সনে, চরণের রজভিক্ষা মাগে এ অধমে। ব্রাহ্মণীর সঙ্গে আমাদের কি সম্বন্ধ আছে জানি না, কিন্তু তার প্রয়াণে মনের মধ্যে যে হাহাকার হচ্ছে, তাই ব্রাহ্মণীর পদরজ ভিক্ষা চাইছি। জয় ঠাকুর, নমস্কার।